একদা উমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা কাটার জন্য বের হলেন। তারপর উমরের কাছে একটি ব্যক্তি আসলেন আর বললেন, হে উমর, তুমি তলোয়ার নিয়ে কোথায় যাচ্ছ? তারপর উমর রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি, নাউজুবিল্লাহ। তারপর ওই ব্যক্তিটি বলতে লাগলেন, তুমি মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছ, ওখানে তো তোমার বোন আর তোমার বোন জামাই মুহাম্মাদের কলমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। এটা শুনে উমর রাদিয়াল্লাহু আনহার মাথা গরম হয়ে গেলেন আর রাগে সিটবিট করতে থাকলেন। ব্যক্তিটি বললেন, তুমি মুহাম্মদের কল্লা পরে কেটো, আগে তুমি তোমার নিজের ঘর সামলাও। এটা শুনে উমর রাদিয়াল্লাহু আনহা রাগে ঘর ঘর করতে লাগলেন আর ওইখান থেকে তার বোন আর বোন জামাইয়ের ঘরের দিকে রওনা হলেন। আর ওদিকে উমর রাদিয়াল্লাহু আনহার বোন আর তার বোন জামাইকে খাত্তাব কুরআন তেলাওয়াত করে শোনাচ্ছিলেন। আর ইতিমধ্যে উমর রাদিয়াল্লাহু আনহু ঘরের সামনে চলে আসলেন আর খাফফাফ রাদিয়াল্লাহু আনহা উমরের শব্দ পায়ে ঘরে লুকিয়ে গেলেন। তারপর উমরের বোন ফাতেমা বললেন, কে? তারপর উমর রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি উমর। তারপর ফাতেমা যায় ঘরের দরওয়াজা খুলে দিলেন। উমর ঘরের ভিতরে ঢুকে গেলেন। আর উমর ঘরে ঢুকে কিছু না বলে তার আপন বোনকে মারতে শুরু করে দিলেন আর তার বোন জামাইকেও মারতে শুরু করে দিলেন। আর দুইজনকে এত পরিমাণে মারলেন, দুইজনে রক্ত রক্ত হয়ে গেলেন। আর এত পরিমাণ মারলেন যে দুইজনের শরীর থেকে রক্ত ছিটকে ছিটকে পড়তে শুরু করলেন। আর উমর রাদিয়াল্লাহু আনহা মারতে মারতে তার ভিতরে মায়া চলে আসলেন। তারপর উমর রাদিয়াল্লাহু আনহা বলতে লাগলেন, হে আমার কলিজার বোন, তোমরা কেন মুহাম্মদের কলিমা পড়ে মুসলমান হয়ে গেলা? তোমরা কেন মুহাম্মদের কথা শুনে, মুহাম্মদ এরম কি জাদু মন্ত্র করে যে মানুষগণ তার কথা শুনে পাগল হয়ে যায়? কি এমন জাদু মন্ত্র শিখে এসেছে মুহাম্মদ? মুহাম্মদ এরম কি বাণী পড়ায় তোমাদেরকে, তোমরা পাগল হয়ে যাও? আমাকে সেটা দেখাও। না ভাই, এখন তুমি নাপাক রয়েছো, এখন তো আল্লাহর কালাম তোমার হাতে দেয়া যাবে না। তুমি যাও গোসল করে পাক পবিত্র হয়ে এসো, তারপর আমি এই আল্লাহর কালাম তোমার হাতে তুলে দিব। তারপর তুমি এটা পড়ে নিজেই বুঝবে কেন মুহাম্মদের কথায় মানুষ পাগল হয়ে যাচ্ছে। তারপর উমর রাদিয়াল্লাহু আনহা ভালো করে গোসল করে পাক পবিত্র হয়ে তার কাছে চলে আসলেন। তারপর ফাতেমা খাব্বাবের কাছ থেকে কুরআনটি হাতে নিলেন আর উমরের হাতে ধরিয়ে দিলেন, ভাই তুমি আমার আগে আমরা এটাই তেলাওয়াত করছিলাম। তারপর উমর রাদিয়াল্লাহু আনহা সূরা তাহা পড়ে চোখের পানি ছেড়ে দিল। তারপর খাত্তাব রাদিয়াল্লাহু আনহা মুহাম্মদের ঠিকানা বলে দিল আর ওইখান থেকে উমর চলে গেল মুহাম্মদকে খুঁজতে খুঁজতে। তারপর উমর আর সহ্য করতে পারছিল না, বিশ্বনবীর নুরানো চেহারা দেখার জন্য পাগল হয়ে গেল। আর বিশ্বনবীর চাচা হামজা যখন দেখলো যে উমর তলোয়ার নিয়ে বিশ্বনবীকে খুঁজছে, তো হামজা দূরে বিশ্ব আর বলল, হে আমার কলিজার ভাতিজা, তুমি এখন এইখান থেকে চলে যাও, উমর আসছে তোমার কল্লা কাটার জন্য।
আর এটা শুনে বিশ্বনবী বললেন, তোমরা সবাই সাইড দাও, সাইড হয়ে যাও, কারণ আমি কয়েকদিন আগে একটা দোয়া করেছিলাম, আমার মনে হয় ওই দোয়াটি কবুল হয়েছে। আর উমর রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবীর কাছে আয়ে কিছু না বলে পা সাপটে ধরে বলতে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদু আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিছি আল্লাহ এক, আল্লাহ ব্যতীত দ্বিতীয় কোনো মাবুদ নাই, অবশ্য মুহাম্মদ আল্লাহর রসুল। আর এভাবে উমর রাদিয়াল্লাহু আনহা ইসলামকে গ্রহণ করলেন আর সবাই খুশিতে ঝুলে পড়লেন। উমরের ইসলাম গ্রহণ করার পর মুসলমানের মনে আর কোনো ভয় থাকলেন না। তারপর উমর রাদিয়াল্লাহু আনহা নবীকে বললেন, হে আমাদের প্রিয় নবী, আমরা কি সত্যের পথে আছি? তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর আবারও বললেন, আমাদের কোরআন কি সত্য নয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমাদের কোরআন সত্য। উমর আবারও বললেন, আমাদের আল্লাহ কি সত্য নয়? রাসূলুল্লাহ আবারও বললেন, হ্যাঁ, আমাদের আল্লাহ সত্য। তারপর উমর বললেন, তাহলে আমরা লুকিয়ে কেন ইসলামের দাওয়াত দিব? আমরা সবাইকে খুলে দাওয়াত দিব ইসলামের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এখন না। কিন্তু উমর বললেন, না, এখন আর ভয়ের কোনো কারণ নেই, এখন আমি সঙ্গে চলে এসেছি। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিন্তু তারপর উমর রাদিয়াল্লাহু আনহা তাকবীর দেওয়ার জন্য এগারো জন সাহাবীকে লাইনে দাঁড়ান করলেন, উপরে ছয় জন, নিচে পাঁচ জন, আর পিছের ছয় জন সাহাবীর নেতা বানায় দিলেন বিশ্বনবীর চাচা হামজাকে, আর সামনে পাঁচ জনের নেতা উমর নিজেই। আর উমর রাদিয়াল্লাহু আনহা কাবা ঘরে গেলেন আর কাবা ঘরে দেওয়াল ধরে বলতে লাগলেন, কে আছো যে নিজের মার বুক খালি করাতে চাও? কে আছো সন্তানকে ইতিম করাতে চাও? কে আছো যে নিজের স্ত্রীকে বিধবা বানা? আর উমরের এসব দেখে আবু জেহেলের কিছু সেনাবাহিনী বের হয়ে এলো আর বলল, কে যে এগো হাল্লা করছে? এসে দেখে উমর। আর উমরের দেখে দৌড়ে দৌড়ে তারা নিজের বাড়ি ফিরে গেল। আর ভিডিওটি যদি ভালো লাগে comment বক্সে আল্লাহ মহান জরুর লিখবেন।